হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো গাইজ, আমি এখানে আছি রাইট now সানমারিনো টপ ভিউতে। হ্যাঁ, টপ ভিউতে আছি সানমারিনো। এটা এটা হচ্ছে ইতালির পাশের একটা দেশ, এটার নাম সানমারিনো। এদের ভাষা ল্যাঙ্গুয়েজ আলাদা, পতাকা আলাদা। তো আপনাদেরকে আমি দেখাই পুরো ভিউটা। আমি এখন আছি টপ ভিউতে, সানমারিনো টপ ভিউতে আছি। ও ভাই, এটা দেখতে ভাই মাম্মা মিয়া, মানে অসাধারণ, মানে এক কথায় অসাধারণ, যে বলার মতো না, বলার ভাষা নয় এটা। এটা নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। ও দিও। তো এখানে হাজার হাজার টুরিস্ট আছে, হাজার হাজার টুরিস্ট আছে প্রত্যেক দিন। এ পাশের দেশ ইতালি, ইতালির পাশের দেশ সান মারিনোতে। টপ ভিউ একদম। আমি উপরে অনেক, এখান থেকে অনেক উপরে আছি এখন। যদি দেখাই আপনাদের একটু জুম করে, কোথায় আছি দেখেন, এই যে নিচের ঘর বাড়িগুলো দেখেন, মানে এটা কি বলবো, বলার মতো নাই।